সোনার হরিণ।
সোনার হরিণ,
এটাকে সোনার হরিণ বলে।
সোনার। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু আজকে অনেক ভালো আছি, একসাথে দুইশো ভালো আছি। তার কারণ আজকে আমার খুশির দিন। তো আমার একটা স্বপ্নের জিনিস এসছে, তোমাদের দাদা ভাই গেছে আনতে। এইমাত্র মানে ফোন করে জিজ্ঞাসা করলাম, তো বললো হ্যাঁ চলে এসছে। তো জিনিসটা কি আমি তোমাদেরকে হাতে নিয়ে দেখাবো। আর আমারও খুব যাওয়ার ইচ্ছে ছিল, যেতে পারলাম না, কারণ এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, যে কারণে আমার আর যাওয়াটা হলো না। তো যাই হোক, এসছে, এটাই অনেক বড় কথা। তো চলো, আর তোমাদের দাদা ভাই এইমাত্র ফোন করলো যে নাকি কাছাকাছি চলে এসছে। আর আমি দেখো রেডি হয়ে নিয়েছি। তো স্পেশাল জিনিস দেখাবো, একটু সাজবো না সেটা কেমন করে হয় বলো। আর সাজ বলতে শুধু এই শাড়িটা, তাছাড়া আমি তেমন কিছু সাজি না, দেখতেই পাচ্ছ সিম্পল। তো চলো রাস্তার দিকে যাই, তোমাদের দাদা ভাই কত দূর এসে যে একটু দেখি। তো চলো, এই যে আমি এখন যাচ্ছি রাস্তার দিকে। এ তুমি চলে এসছো?
এ চলে এসেছে, দেখো দেখো কি এসেছে।
এ বাবা, রাস্তায় যাওয়ার আগে চলে এলো। এই মাত্র আমাকে ফোন করে বললো আসো। তো এই দেখো আমার স্বপ্নের চিঠি চলে এসেছে।
এই যে বন্ধুরা দেখুন কত খুশি।
দেখো কি নাচ নাচছে, মানে আমার থেকে আমার থেকে
আরে চিঠি, আরে গোবর থেকে চিঠি, দেখো সোনার হরিণ।
সোনার হরিণ বলো, সোনার হরিণ। আমার থেকে দেখো, আমার থেকে বেশি আনন্দ কে পাচ্ছে? আমি আনন্দ
এই যে নাও তোমার চিঠি।
আমি আনন্দে পাগল হয়ে গেছি বন্ধুরা, আমার সোনার হরিণ পেয়ে গেছি, স্বপ্নের চিঠি। তো কতদিনের আশা ছিল পাবো, তো এই দেখো আমার স্বপ্নের চিঠি আমি পেয়ে গেছি। আজকে আমার যে আনন্দ লাগছে বন্ধুরা কি আর বলবো। তো এই আনন্দ কোথাও ঘুরতে নিয়ে যাবো তো? স্বপ্নের চিঠি পেয়ে গেছি, ভাবতে পারছো, সোনার হরিণ আমার হাতের মুঠোয়। তো অনেকদিন ধরে অপেক্ষা ছিলাম কবে আসবে কবে আসবে, অবশেষে আমার অপেক্ষার অবসান ঘটে গেছে। আর আমার থেকে মানে বেশি খুশি হয়েছে তোমাদের দাদা ভাই, কি নাচটা দিলে একবার দেখতে পাচ্ছ? আমার সোনার হরিণ,
কি এসেছে?
সোনার হরিণ,
ও, এটাকে সোনার হরিণ বলে।
সোনার, হ্যাঁ সোনার হরিণ। এটা হচ্ছে আমার স্বপ্নের চিঠি, আমার সোনার হরিণ আমার হাতের মুঠায় পেয়ে গেছি।
ও
তাহলে কেমন লাগছে?
হ্যাঁ ভালো, খুব সুন্দর। আচ্ছা বলো তুমি এটা পেয়ে কতটা আনন্দিত?
আমি আমার দেখো চোখে মনে হয় জল চলে এসেছে, দেখো আনন্দ চোটে চোখে জল চলে এসে, ভাবতে পারো।
আচ্ছা।
মানে আজকে আমি ইউটিউবে কাজ করছি প্রায় দুই বছর ধরে, ঠিক আছে? দুই বছর পরে এই সোনার হরিণ আমি হাতে পেলাম। আমি একটা সময় হয়েছিল যখন আমি আশা ছেড়ে দিয়েছিলাম যে আমি এই চিঠিটা পাবো, আমার হাতেও মানে এই সোনার হরিণ স্বপ্নের চিঠিটা আসতে পারে, তো আশা ছেড়ে দিয়েছিলাম একটা সময়। তো তারপর আবার কিছুদিন মানে এক বছর দেড় বছর পার হওয়ার পর আবার ভাবলাম না আশা ছেড়ে দেবো, করতে থাকি দেখি কি হয়। তারপর আমি দেড় বছর পর আবার লাগাতার ভিডিও ছাড়া শুরু করলাম, ঠিক আছে? তো করতে করতে একটা সময় দেখছি না চ্যানেলটা ভালোই গ্রোথ হচ্ছে। তো যেখানে দশ হাজার সাবস্ক্রাইব ছিল হট করে সেখানে আমার তিরিশ হাজার হয়ে গেছে, তাহলে তো ভালোই গ্রোথ হচ্ছে। তারপর আমি আর থামলাম না, আস্তে আস্তে ভিডিও দিতেই থাকলাম দিতেই থাকলাম। আর ইনি ইনি তো আমাকে বলতো, ঠিক আছে, আগে কিন্তু বলতো হবে না ছেড়ে দাও, মানে দুই বছর ধরে করছি দেখে একটা মানুষ তো বলবেই হবে না ছেড়ে দাও, তো আমাকে বলেছিল।
কিন্তু আমি হাল ছাড়িনি। আর এর আগেও কিন্তু আমার একটা চ্যানেল ডিলিট করেছিলাম নিজের হাতে।
তো আনন্দের দিনে আজকে আনন্দেই আনন্দে থাকি।
তো চিঠিটা পাওয়ার পেছনে আমার যে কত সমস্যা হয়েছে আমি তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না, মানে অনেক ঝামেলা হয়ে গেছে। মানে এই চ্যানেলটা নিয়েও অনেক রকমের ঝামেলা হয়ে গেছে। তো মানে তো আমি হাল ছেড়ে দিয়েছিলাম এক কথায়। তারপরে আবার কি মনে হলো আবার ভিডিও করা শুরু করলাম।
তোমাদের দিদিভাই অনেক কষ্ট করে ভিডিও করে করে এই এত দূর এসেছে। তা আমি মাঝখানে বলেছিলাম যে হবে না, ছেড়ে দাও হাল। তারপরে দেখলাম যে না, কিছুটা হচ্ছে।
যেমন
তারপরে আমি সাথ দিলাম, তারপরে এই অবধি চলে আসলো। এখন লাস্ট পর্যন্ত সোনার হরিণ তো পেয়েই গেল। হ্যাঁ, সোনার হরিণ পেয়ে এখন আমাকে কি করবে আমি জানি না। হ্যাঁ, আমাকে খেপাবে আমি জানি নির্ঘাত। তো যাই হোক, আনন্দেই হোক আর ইয়েতেই হোক, পেয়েছি, এটাই সব থেকে খুশির খবর। আমরা যে প্রবলেমের মধ্যে পড়েছিলাম সে প্রবলেমটা এখন আর জানাচ্ছি না, তো পরে সেটা জানাবো।
আমি খেয়ে না খেয়ে ভিডিও করেছি। গরমকালে যে চৈত্রিশ মাসের যে গরমের কি রোদের টেম্পার জানো, ওই রোদের মধ্যে আমি ভিডিও করেছি খেয়ে না খেয়ে। মানে খাই আর না খাই, সকালে খাওয়া খেয়েছি দুপুরে, এমনকি দুপুরে খাওয়া খাইনি আর রাতে যেয়ে খেয়েছি। এইভাবে এত কষ্ট করে আমি ভিডিওটা বানিয়েছি। তো সেই কষ্টের ফল যে আমি অবশেষে পেয়েছি, তো এটাই আমার কাছে অনেক। আর
ভিউজ না হলে মুখ কালো করে বসে থাকতো, দুপুরের ভাত খেত না, সে সন্ধেবেলায় খেত।
তো যাই হোক, সেই জায়গাটা থেকে এখন অনেকটাই মানে এগোতে পেরেছি। এখন যাই হোক মোটামুটি যাই হোক ভিউজ আসছে, তো সেটাতেই খুশি। আর তোমরা যদি এভাবে পাশে থেকো, ভালোবাসা দাও, তো আরও এগিয়ে যেতে পারবো। তো আশা করছি তোমাদের ভালোবাসাতেই এটা সম্ভব হয়েছে। তোমরা যদি ভালোবাসা না দিতে কোনোদিন আমি এই সোনার হরিণটা পেতাম না, সত্যি কথা যেটা বলতে আমি একদম দ্বিধাবোধ করি না। তোমরা পাশে ছিলে যেই কারণে আমি এই সোনার হরিণটা আজকে আমি আমার হাতের মুঠোয় পেয়েছি। তোমরা পাশে না থাকলে কোনো মতে পেতাম না।
একদম।
তো যাই হোক, প্রথম দিকে অনেক মানে ভেঙে পড়েছিলাম, দেড় বছর পরে উঠে দাঁড়াতে পেরেছি। এই খুশিটা দেওয়ার পেছনে পুরো তোমাদের হাত আছে, হান্ড্রেডে হান্ড্রেড। তোমরা না, না থাকলে আমি কোনোদিন এটা পেতাম না। তো যাই হোক, আমি অবশেষে আমি আমার স্বপ্নের চিঠি পেয়ে গেছি হাতের মুঠোয়। আমি আজকে অনেক খুশি বন্ধুরা। আর আমার এই চিঠির পেছনে অনেক ঝামেলা হয়ে গেছিলো, তো সেইগুলো আমি এখন বলছি না, পরে একটা ভিডিও সময় করে তোমাদের জানাবো, ঠিক আছে? কি ঝামেলা হয়েছিল আর তোমরা কি কি করবে না করবে সেই সম্বন্ধে আমি আরেকটা ভিডিও তোমাদের ব্যাপারটা খুলে জানাবো। তো আমি কি কি সমস্যায় পড়েছিলাম যাতে তোমরা সেগুলোই না পড়ো, ঠিক আছে? আর তোমরা আমার পাশে এভাবে থেকো, ঠিক আছে? আর কি বলবো, তাই তো?
হ্যাঁ,
তোমরা পাশে থেকো, বেশি বেশি করে ভালোবাসা দিয়ে, এটাই চাই। আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আর মানে যতটা ঝামেলা পোয়াতে হয়েছিল এটা পাওয়ার জন্য আমার, মানে এটা পেয়ে আমার সেই ঝামেলাটা এক নিমেষেই শেষ হয়ে গেছে, সেই কষ্টটা। কি যে আনন্দ লাগছে। আমি
তো চলো সবাই ভালো থেকো, সুখে থেকো, সবাইকে সুখে রেখো।
আমাকে এভাবে সাপোর্ট করার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আমার অন্তর থেকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শ্রদ্ধা। তো তোমরা সবাই এভাবে আমার পাশে থেকো। আশা করছি তোমরা পাশে থাকলে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো, ঠিক আছে? এটুকুই বলার ছিল। তো চলো, টাটা।